কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো চাষাপাড়ার বুড়িমার পুজোর এবার দুশো তিপ্পান্নতম বর্ষ। বুড়িমাকে দশ থেকে বারো কেজির সোনার গয়না পরানো হয়। সোনার অলংকারে সেজে ওঠেন বুড়িমা। মাথা থেকে পা পর্যন্ত সোনার অলংকারে মুড়িয়ে দেওয়া হয় বুড়িমাকে। বুড়িমায়ের পুজোকে কেন্দ্র করে ভক্তদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। বুড়িমাকে একটিবার দর্শন করতে ভিড় উপচে পড়ে পুজো মণ্ডপে। দুশো পঞ্চাশতম বর্ষে বুড়িমার পুজো মণ্ডপ নতুন করে নির্মিত হয়েছিল। মহারাজ কৃষ্ণচন্দ্রের হাত ধরে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়। কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো শুরুর কিছু বছর পর থেকেই চাষাপাড়া বারোয়ারি অর্থাৎ বুড়িমার পুজো শুরু হয়। মহারাজ কৃষ্ণচন্দ্র তার নিজের বাড়ির পুজো অন্যদের মধ্যেও ছড়িয়ে দিতে উৎসাহী ছিলেন এবং এজন্য প্রজাদের তিনি অনুদানও দিতেন। মহারাজা কৃষ্ণচন্দ্রের সময় থেকে এই পুজোর সূচনা হয়। তারপর কৃষ্ণনগরে একাধিক জগদ্ধাত্রী পুজো শুরু হয়। তবে কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী পুজো বলতে যে নামটি একেবারে প্রথমে আসে সেটি হলো চাষাপাড়ার বুড়িমা। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্য ও আবেগের অপর নাম হলো চাষাপাড়ার বুড়িমা। কৃষ্ণনগরের বুড়িমাকে নিয়ে রয়েছে অনেক অলৌকিক কাহিনী। কথিত আছে, মহারাজা কৃষ্ণচন্দ্র কোনো এক সময় এই পুজোর খরচ ও ব্যয়ভার নিয়ে দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। কিভাবে বহন করবেন এত খরচ? মা জগদ্ধাত্রী দেবী রাজা কৃষ্ণচন্দ্রকে স্বপ্নাদেশ দেন, বলেন চাষাপাড়ায় যে সমস্ত লেঠেলরা আছেন তারাই দেবী জগদ্ধাত্রীর পুজোর আয়োজন করবেন। চাষাপাড়ার বুড়িমার ভুবনমোহিনী রূপ দর্শন করতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন। ভক্তদের বিশ্বাস, বুড়িমার কাছে কিছু প্রার্থনা করলে সেটা অপূর্ণ থাকে না। দূর দূরান্ত থেকে মানুষ মায়ের কাছে মনের কামনা জানাতে চাষাপাড়ার বুড়িমার কাছে ছুটে আসেন। মনস্কামনা পূরণ হলে ভক্তরাই বুড়িমাকে প্রণামী স্বরূপ নগদ, শাড়ি, স্বর্ণালঙ্কার দেন। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো কিন্তু একদিনের হয়। প্রাচীন ঐতিহ্য মেনে পরের দিনই বুড়িমার ভাসান হয় জলঙ্গিতে। বুড়িমার পুজোয় দেবীর আগমন থেকে বিসর্জন সবেতেই রয়েছে এক অনন্য সৃষ্টি। কৃষ্ণনগরের সমস্ত প্রতিমা আগে বিসর্জন হবে, সবার শেষে বিসর্জন হবে বুড়িমার। বুড়িমা যতক্ষণ না পর্যন্ত বিসর্জন হয় রাস্তার দুধারে ঠায় দাঁড়িয়ে থাকেন ভক্তকুল। একটিবার বুড়িমাকে দর্শনের অপেক্ষায় অগণিত চোখ। বিসর্জনের সমস্ত প্রতিমা নিরঞ্জনের পর সবশেষে বেয়ারাদের কাঁধে চেপে সর্বাঙ্গে সোনা, রূপো, হীরের গয়না পরেই নিরঞ্জনের পথে এগিয়ে যান বুড়িমা। বুড়িমার বোন ছোট মা রাজবাড়ি প্রদক্ষিণ করে ঘাটে যাওয়ার সময় চাষাপাড়ার বুড়িমা যান রাজবাড়ির পথে। প্রথা মেনে কাঁঠাল পোতা বারোয়ারির ছোট মা এবং চাষাপাড়ার বুড়িমার মুখোমুখি সাক্ষাৎ হয়। সেই দৃশ্য একবার চাক্ষুষ করতেও বছরভর অপেক্ষা চলে ভক্তদের। গয়না সমেত রাজবাড়ি ঘুরিয়ে ঘাটে নিয়ে যাওয়ার পর দীর্ঘ সময় ধরে খোলা হয় বুড়িমার গয়না। তারপরে জলঙ্গির ঘাটে বিসর্জন দেওয়া হয় বুড়িমা।